আসসালামু আলাইকুম আমার সকল ইউটিউব বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এই তো দেখেন গরিবের ইলিশ মাছ। সব মানুষেরই তো সবটাই খেতে মন চায়, কিন্তু কতই বেশি খেতে পায় আবার কতই খেতেই পায় না। ইলিশের বাজার যে দাম, কিভাবে মধ্যবিত্ত ফ্যামিলিরা ইলিশ মাছ কিনে খাবে? আজকে আপনাদের মাঝে ইলিশ বেগুন রেসিপি শেয়ার করব। মাছগুলা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সবগুলা মাছের ভিতরেই কিন্তু ডিম রয়েছে। ডিমগুলা আমি পেটের ভিতরেই রেখে দিয়েছি, এভাবেই কিন্তু রান্না করে খাওয়া হবে। দেখতে থাকেন বন্ধুরা কিভাবে রান্না বান্না করি। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এই তো এখানে মশলা দিয়ে মেখে নিয়েছি মাছগুলা। ভাজি করে নিব, হালকা হালকা ভাজি করে রান্না করব। ইলিশ মাছ ভাজি করে না রান্না করলে কিন্তু কাটা বের হয়ে যায়, তার কারণে ভেজে নিব। ভেজে নিয়ে রান্না করলে রান্নাটা অনেক সুন্দর আসবে। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতেছি, খুব একটা বেশি ভাজবো না। এখানে ভাজাটা করা শেষ হয়ে গেছে। ওইখানে আমি আর একটু তেল দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন বাটা, সাথে রয়েছে কাঁচামরিচ। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিব বেগুন। বেগুনের তরকারিটা কিন্তু হইতে বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং হয়ে যায়। এখানে কিন্তু যে যে মশলা লাগে ওগুলাই কিন্তু দিয়ে নিয়েছি। ইলিশ মাছে কিন্তু খুব একটা মশলা দিয়ে লাগে না, এটা তো আপনারা সবাই জানেন। ভালো ইলিশ হইলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। বলক আসলে আমি মাছগুলা দিয়ে ডেকে রাখবো কিছুক্ষণের জন্য। এই তো আমার রান্না শেষ প্রায়। দেখেন কি সুন্দর কালারটা আসছে।
আল্লাহ হাফেজ।
রান্না বান্না শেষ করলাম, এই তো দেখেন।